আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপির একজন নেতা আব্দুল কাদের এই কুলাঙ্গার আমাদের গোলাম আজম রহিমুল্লাহকে নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন যেটা আপনারা শুনলে পরে আপনাদের পায়ের রক্ত মাথায় উঠে যাবে। দেখেন সে কি বলছে। এই কুলাঙ্গার লেখছে যে গোলাম আজমকে তো মহানায়ক হিসেবেই জানি, তবে সেটা দেশদ্রোহিতার মহানায়ক। গোলাম আজম রহিমুল্লাহ নাকি দেশদ্রোহিতার মহানায়ক। চিন্তা করছেন কুলাঙ্গার বলে কি? হ্যাঁ, জুতার পিটা খাওয়ার জন্য এই কুলাঙ্গারের মানে খায়েশ যাচ্ছে আর কি। এরপর লেখছে খুন, ধর্ষণ আর অগ্নিসংযোগের নৈপথ্যের মহানায়ক। এরপর লেখছে দেশপ্রেমিক শহীদ ভাইদের মৃতদেহ বেইনেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বুনো উল্লাস করার মহানায়ক। এরপর লাগছে ধর্ষণের পরে আমাদের মা বোনদের গোপন অঙ্গ কেটে ছিঁড়ে বিকৃতিকারীদের মহানায়ক। চিন্তা করছেন আপনি কত বড় কুলাঙ্গার কি মন্তব্য করেছে। তো আব্দুল কাদেরকে বলতে চাই, তোর কি আপন মা বোনদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে কিনা? তুই কই পাইছোস যে মা বোনদেরকে ধর্ষণ করে গোপন অঙ্গ কেটে ছিঁড়ে বিকৃতি করছে? হ্যাঁ, আর সেটার মহানায়ক গোলাম আজম রহিমুল্লাহকে বলতেছিস। এর সাক্ষী কে? তোর মা বোনরা সাক্ষী? তো তোর মা বোনরা কি ধর্ষণের শিকার হয়েছে যার ই থেকে তুই জন্ম হয়েছে তোর? তো প্রিয় দর্শক, আর মানে কঠিন ভাষা আরও বলতে চাচ্ছিলাম কিন্তু বলতে পারলাম না। আব্দুল কাদেরকে লাস্ট আর একটা প্রশ্ন করতে চাই। যেদিনকে গোলাম আজম রহিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছিল, জেলের মধ্যে রেখেছিল, তখন তোর এই মা বোনরা কেন সাক্ষী দেয় নাই? তোর মা বোনরা কেন সাক্ষী দিতে যায় নাই? এটার জবাব দিবি। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে আব্দুল কাদেরের সাহস কত বড়। এই কুলাঙ্গার গোলাম আজম রহিমুল্লাহকে নিয়ে এই ধরনের মন্তব্য করেছে, যার সঙ্গে গোলাম আজম রহিমুল্লাহর কোনো সম্পর্ক নাই। জাস্ট মিথ্যাচার করে জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা সৃষ্টি করে নতুনভাবে আলোচনায় থাকতে চেষ্টা করতেছে এবং বিএনপিকে খুশি করার চেষ্টা প্রচেষ্টা করতেছে। এনসিপির নেতারা তো করতেছে, সাথে সঙ্গে তাদের যে ছাত্র আপনার সংগঠন আছে তাদেরকেও মাঠে নামিয়ে দিয়েছে। এর ফলাফল ভালো হবে না। এনসিপিকে বলতে চাই, বিএনপি থেকেও লাথি খাবেন, লাস্টে কোথাও জায়গা পাবেন না, এদেশের জনগণের কাছে লাথি খাবেন। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে আপনাদেরকে মানুষ ভালোবাসত, পছন্দ করত। হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা আপনাদের মোটামুটি ভালো একটা ফিগার ছিলেন, কিন্তু আপনাদের এই আচার আচরণ, আপনাদের এই কথাবার্তা আপনাদেরকে জুলাই গাদ্দার হিসেবে পরিচিত করবে মানুষের কাছে। আমরা চাচ্ছিলাম না ওই পর্যায়ে আপনারা চলে যান, কিন্তু আপনারা ইচ্ছা করে সেই পর্যায়ে চলে যাচ্ছেন। এরপরে জামাত ইসলামকে দোষ দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। আগে ভাগেই বলতেছি ভালো হয়ে যান, নাহলে কিন্তু দেশের জনগণের কাছে জুতা পিটা খেয়ে ওই ভারতে গিয়ে পালাইতে হবে কিন্তু।